প্রিয় বন্ধুরা দেখেন এই বাচ্চাটার কি অবস্থা। আমি কয়েকদিন আগে এসেছিলাম, এই বাচ্চাটার ভিডিও করেছিলাম। ওর মা বাড়িতে নেই না? ওর বাবা? আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটার নাম কেউ জানেন? অভি মল্লিক, তাই তো? আচ্ছা বৌদি আপনি এখানে আসেন, মাসিমা আপনি যান। আমি এক কাজ করেন, যে যেখানে আছেন থাকেন, আমি ওইদিকে যাই, সব থেকে ভালো। সাউদ ইসলাম তুমি দাও এক এক করে। প্রিয় বন্ধুরা দেখেন আমি অনেকগুলো জামা কাপড় নিয়ে এসেছি আজকে এই পাড়ায় দেওয়ার জন্য। ওগুলো পরবে। হ্যাঁ মা, তোমার নাম কি? অনুরাধা আড়ি। আচ্ছা আচ্ছা, ঝপঝপ করো, সাউদ দাও। ওটা ওই বাচ্চাটার, তোমার নাম কি? সবুজ। আচ্ছা যাও, একটু সাইডে দাঁড়াও। এই এই প্যান্টটা কার জন্য বলা হয়েছিল বাবু? তোমার নাম কি? অর্জুন। স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। নাও ওটা পড়বে। হ্যাঁ বাবা, তোমার নাম কি? শুভ। আচ্ছা পাশে দাঁড়াও। আর সাউথ তুমি দেরি করো না, তুমি দাও, দিতে থাকো। তোমার নাম কি? সুজল। আচ্ছা ঠিক আছে, যাও সাইডে দাঁড়াও। আচ্ছা ওই প্যান্টগুলো, ওইগুলো ওইগুলো হ্যাঁ দাও দাও, তিনটেই এক জায়গায় দিয়ে দাও। তিনটেই প্যান্টগুলো একবার দেখি। হ্যাঁ তিনটে, ঠিক আছে, যাও যাও। আচ্ছা নাও তাড়াতাড়ি করো সাউথ। ওইটা এই বাচ্চাটা ওই অভির জন্য রেখে দাও। অভি না কি নাম বললো? হ্যাঁ অভি, অভির জন্য রেখে দাও। আর এই শাড়িগুলো দাও। ওই ওই শাড়িটা না না ওনার নয়, ওই শাড়িটা ওই পিছনের দিদির। হ্যাঁ ওই আন্টিকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই শাড়িটা হ্যাঁ ওই মাসিমাকে দাও, পরবেন। হ্যাঁ আচ্ছা এবার কম্বলগুলো বার করো। ভাই তুমি আসো তো, কম্বলগুলো বার করে দাও তো। আচ্ছা এই কম্বলটা এই এই দিদিকে দেন। সাউদ ইসলাম দাও কম্বলটা একটুখানি খোলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওটা ধরে রেখে দেন, ছেড়ে দাও সাউদ, তুমি ছেড়ে দাও। আচ্ছা এইটা ওই
মায়ের।
কুমার এটা
ওই ওই দাদার নাম কি? বিষ্ণু ভগত। তাহলে তুমি তো ভালোই কথা বলতে পারো, তাহলে দুষ্টুমি করো কেন?
আর বলো না, সেটা হ্যাঁ
হ্যাঁ, পাড়ায় সবাই বলছে যে মানে বদমাইশি করে।
হ্যাঁ
আচ্ছা, এই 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 কম্বলটা দেওয়া হবে অভিদের। এই যে বাচ্চাটা আছে, এই যে এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে দেওয়া হচ্ছে। আরো ওর জন্য প্যান্ট, গেঞ্জি, হ্যাঁ এইগুলো সব ওই বাচ্চার জন্য। পাপা ওগুলো দিয়ে দাও। কই মা আসো, তুমি এদিকে আসো।
টাকা কয়টা
এই যে বাচ্চাটাকে দেখছেন, অভি, অভির হচ্ছে দিদি এটা। ও দিদির হাতেই কম্বলটা তুলে দিচ্ছি। ওর মা বাবা কাজে গেছে, ধানের ধান কাটা বা মাঠে, এক কথায় মাঠে যে কাজগুলো হয় সেই কাজগুলো করে। আচ্ছা, ওই জামা প্যান্টগুলো দিয়ে দাও।
সামনে রাখ। হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দাও। প্রিয় বন্ধুরা দেখেন, আমাদের রফিকুল সাহেবকে, এখানকার যিনি এমএলএ সাহেব আছেন ওনাকে, এলাকার যিনি মেম্বার আছে সকলকে আমি অনুরোধ করছি, আপনারা অন্তত আমাদের সন্তোষপুরের এই ভিলপাড়া আদিবাসী পাড়া বিয়াল্লিশ ঘর মানুষ বসবাস করেন, এনাদের একটু হলেও খোঁজখবর নেন, এনাদের কাছে আসেন, এনাদের কথা একটু শোনেন, এটা আমার অনুরোধ।
হতে হয়নি,
আমি চেষ্টা করছি আমার দ্বারা যতটুকু সম্ভব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আচ্ছা, এই যা এই এই সুইটারটা কাকে? আচ্ছা, ওই সুইটারটা ওই দিদি একটু সামনে আসেন।
বাবা জল পড়ে তিরপুল দিয়ে দেয়, রেখে
আচ্ছা আচ্ছা, জল পড়লে তখন দেয়, তাহলে সেটা তো বর্ষার সময়।
তিরপুল দেয়। হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময় তিরপুল দেয়।
আচ্ছা
ঘর দুয়ার তেমন কেনাতে করে না, সারা দুনিয়া ঘর দুয়ার হচ্ছে, আমাদের পাড়ায় হয় না ঘর দুয়ার।
আচ্ছা আচ্ছা, এটা একটু আপনি বলেন, আমি এমএলএ স্যারকে বলবো, আমার সঙ্গে কথা হয়, আমি আপনাদের।
আমি সেইটাই তো বলছি। বলে বাবা শোনো, আমি বলছি বৃষ্টি হলে ঘর দুয়ারে বৃষ্টি পড়লে কি কি দেয়? তিরপুল দেয় আমাদেরকে।
আচ্ছা,
সারা দুনিয়া হচ্ছে ঘর দুয়ার, আমার পাড়ায় হচ্ছে না ঘর দুয়ার।
এই কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না, সব একটু এইদিকে আসেন।
কেন হবে না ঘর দুয়ার? কেন হবে না আমার পাড়ায়? সবার সারা দুনিয়া হচ্ছে ঘর দুয়ার, আমার পাড়ায় ঘর দুয়ার দেখতে পারে না, আমাকে আমাদেরকে আসে না দেখতে। টালি আমরা নিজেরা কিনে, বাঁশ কিনে, টালি কিনে ঘর দুয়ার করি, আমাদের দেখে না, দেখে না আমাদেরকে, জানো?
সিপিএম বলে এই বাড়িগুলো হয়েছে, কিন্তু
হ্যাঁ, আর এই আর এই যে ইয়ে করেছি, এই এই হ্যাঁ এই ঘর দুয়ার হয়েছে।
না না বলেন, অসুবিধা নেই, বলেন।
তখন ছিল ইয়ে জ্যোতি বসু ঘর দুয়ার করেছিল, কুড়ে ঘর বাস করেছি। জ্যোতি বসু আসলো, যে বাগান কিনেছে জ্যোতি বসু, এখন বাগান কিনে আসলো ঘর দুয়ার, একদম কুড়ে ঘর আমাদের।
হুম,
এসে বলছে যে মা বাচ্চা কাছে নিয়ে তাই রাস্তাতে তাই থেকে জল, একটা জল দাঁড়িয়ে গেছে জল দেখে।
দেখে জ্যোতি বসু বলছে মাগো ঠিক আছে তাহলে আমি ঘর দূর করে দিব। জ্যোতি বসু বলে এই ঘর, এই ঘর জ্যোতি বসু বলে।
আচ্ছা আচ্ছা, আমি আমি দু একটি কথা বলি প্রিয় বন্ধুরা।
আর এইটা এইটা হয়েছে কেউ আর ঘর দূর করে দেয়নি।
আচ্ছা, আমি আমি তো আর সকলকে সকলের বিষয় বলতে পারবো না। আমি যে সমাজসেবার কাজগুলো করি, আমি কোনো পার্টির হয়ে কথা বলি না এবং কোনো হচ্ছে ব্যক্তি হিসেবে আমি কাউকে রিকোয়েস্ট করতে পারি না, কিন্তু আমি যেতে পারি, তাদেরকে বলতে পারি, আমার দ্বারা যদি সম্ভব হয়।
আর দুটো কথা বলতে দাও
হ্যাঁ, আমি চেষ্টা করব, আমি স্যারদের কাছে অনুরোধ করব।
দাদা, দুটো কথা বলতে আমি কথা বলি। আর দুটো।
হ্যাঁ বলেন বলেন।
এই রাস্তা ছিল না পাকা, ছিল কাদা, এতটুকু কাদা, কুড়ের ঘর ছিল, কুড়ের ঘরে বাস করেছি।
হুম, আচ্ছা
জ্যোতি বসু এখন বাগান কিনেছে, জ্যোতি বসু বাগান কিনে পাড়া ঘুরতে এসে দেখে বলছে যে মা বাচ্চা কাচ্চা যেমন মানুষ করছে, এই দাঁড়িয়ে গেছে জল, রাস্তা কাদা। তারপরে এই জ্যোতি বসু রাস্তা করে দিয়ে গেছে, আর এই করে দিয়েছে ঘর, টালির ঘর জ্যোতি বসু আর মেঝে করে দিয়েছে জ্যোতি বসু।
আচ্ছা, আমি কিছুদিন আগে শুনলাম যে এখান থেকে বিডিও এসে বা অন্য অন্য মানুষ এসে হচ্ছে সার্ভে করে গেছে, হয়তো টিন এবং অ্যাসবেস্টার এসবগুলো হয়তো আপনাদের দেবে।
হ্যাঁ হ্যাঁ বলে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দেবে। আজকের হচ্ছে এক তারিখ পয়লা ডিসেম্বর এবং বারে হচ্ছে মঙ্গলবার সম্ভবত, হ্যাঁ মঙ্গলবারই। আর হচ্ছে আমি চেষ্টা করছি আপনাদের এই কথাগুলো অন্যের কানে তোলার জন্য। তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি ওনাদের রিকোয়েস্ট করে ওনারা যদি চায় আসবে, আপনাদের খোঁজ খবর নেবে, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। আমার দ্বারা যতটুকু সম্ভব আমি অনুরোধ করব এগুলো।
শোনো বাবা, যতদিন বাস করেছি সব দিয়েছে, ভোট সব পেয়েছে, সিপিএম পেরেছে। তখন আমি জ্যোতি বসু এই রাস্তা কাদা ছিল, পাকা করলো, হ্যাঁ পাকা করলো, হ্যাঁ পাকা করলো রাস্তা।
হ্যাঁ, ওটা তো আপনি বললেন যে জ্যোতি বসু স্যার এখানে ডাইরেক্ট এসেছিলেন, এখানে এসেছিলেন কোনো সময় জ্যোতি বসু স্যার?
আর হ্যাঁ কে ওই তো বাগান জ্যোতি বসু, হ্যাঁ ঘুরেছে, ঘুরে এসে আবার ইয়ে করে দিয়েছে, গাডোয়াল করে দিয়েছে, গাডোয়াল করে দিয়েছে, ড্রেন, হ্যাঁ ড্রেন পাস কর, জল পাস কর করে দিয়ে গেছে, টালির ঘরও দিয়েছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আচ্ছা আচ্ছা, এই রাস্তা এবং গাটাল এসবগুলো করে দিয়েছিল। ঠিক আছে, আমি ভিডিওটি বেশি লম্বা করব না। স্যার, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই যে আপনারা পারলে কথাগুলো শুনবেন, দেখবেন, কেননা এনারা এনারা মন থেকে বলছে আপনাদেরকে চায়।
টালির ঘর একমাত্র ইয়ে করেছে জ্যোতি বসু, হ্যাঁ ড্রেন করেছে,
আপনারা আপনারা একটু হলেও একটু হলেও এই বিয়াল্লিশ ঘর আদিবাসী এখানে আছে, ওনাদের উপরে একটু নজর রাখেন।
হ্যাঁ
আপনারা আদিবাসী তো সব?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি ভিডিওটি বেশি লম্বা করছি না, এখানেই সমাপ্ত করছি।